Good morning everyone, welcome to my new vlog. আজকে ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করলাম, কারণ বাবুর জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। ও বলল আজকে এটা খাবে। বাটারটা বের করছিলাম ফ্রিজ থেকে, কিন্তু বলল যে না মা, আমাকে ডিম টোস্ট করে দাও। তো অনেক দিন পর আজকে এটা খাচ্ছে। একটু পেঁয়াজ আর ডিমটা গুলিয়ে তারপরে এভাবে করে দেই। খুবই পছন্দ করে, কিন্তু এখন তো আর পারি না, শরীরটা ভালো থাকে না। এই যে বাবুর ব্রেকফাস্ট রেডি হয়ে গেল, ওকে দিয়ে দিলাম। আর আমার জন্য একটু চাটা বসিয়ে দিলাম। আমি এখন ব্রেকফাস্টটা করে নেব। এই যে আমি বাটারটা দিয়ে ব্রেডটাই করে নিলাম, কারণ বাবু তো আর খেলো না। আর এই যে কালকে রাতে ছানাটা নিয়ে আসলো, সেটাও একটু নিয়ে নিলাম। দীপের বাবাও খেয়ে অফিসে চলে গেল, সেও খেলো, কিন্তু দীপ আবার এটা পছন্দ করে না। আর কলাও ছিল, চাও আছে। এটা দিয়ে আমি ব্রেকফাস্টটা করে নেব। তারপরে রান্না বান্না করার জন্য কি করব সেটাই চিন্তা করতেছি যে কি করা যায়। আসলে প্রতিদিনই একটা টেনশন থেকেই যায়, কী রান্না করব, কী রান্না করব। তবে কলাটা না খুব ভালো ছিল, সবরি কলাটা মিষ্টি লাগলো, ভালোই লাগলো। বাবু কেউ একটা দিলাম দুপুরে, মানে ও সকালে শুধু ওই একটা জিনিসই খাবে, দ্বিতীয় কিছুই খেতে চায় না। তো হয়ে গেল আমার ব্রেকফাস্ট করা। এখন এই যে রান্না করব আজকে লাউ, কারণ রান্নাঘরে এতটাই গরম যে ওখানে বসে কিছুই করা যায় না। তাই ইদানিং এই ডাইনিংয়ে বসেই সবজিটা কেটে নিই। কালকেও কেটেছি। আর দুপুরটার সময় এত গরম থাকে, ফ্যানের বাতাসেও কাজ হয় না, মানে শরীরটা এত ঘামে, ঘামগুলো যখন চোখে যায় না, চোখটা জ্বলে, মনে হয় কি লবণ পানি। এই যে লাউটা কাটা হয়ে গেল, এখন লাউটা বসিয়ে দেবো। পাশের চুলায় ডালটাও বসিয়ে রেখেছি, ডালটাও প্রায় হয়ে গেছে। একটু কালিজিরা ফোড়ন দিলাম, আর এই যে চিংড়ি মাছ কয়েকটা দিয়ে দেবো, বাবু খাবে। আমি তো চিংড়ি মাছ এখন খাই না, এক সময় খুবই পছন্দ করতাম, কিন্তু মানুষের এরকমই, শরীরের উপর কিছুই নেই। শরীরটা খারাপ হওয়ার কারণে এখন ভয় পাই চিংড়ি মাছটা খেতে। এই যে এখন একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। আজকের লাউটা না তেমন ভালো না, এর আগের লাউটা অনেক ভালো ছিল। আজকের লাউটা কেমন জানি সিদ্ধই হলো না, খেতেও তেমন ভালো লাগেনি। আর এখন কয়েকটা মরিচ দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো আর একটু জিরে বাটা দিয়ে দেবো, দিয়ে মানে একটু ঢেকে দেবো। আর একটু চিনিও দিয়ে দিলাম, কারণ লাউটা কেন জানি মানে মজে না খেতে, তাই ভালোও লাগে নাই। এই যে এখন আবার একটু ঢেকে দেবো। আর চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, প্রথম দিলাম না, তাহলে চিংড়ি মাছগুলো যদি ভেঙে যায়। তারপরও মাথাটা ভেঙেই গেল। এখন পাশের চুলায় লাউটা বসিয়ে দিয়ে এখন ডালটা সোমবার দিয়ে নিচ্ছি, সরিষা দিলাম, যেহেতু টমেটোর ডাল তো এই গরমে কিন্তু এরকম টক জাতীয় ডালগুলোই ভালো লাগে।
এক এক দিন এক একটা করে থাকি, কারণ ডালটা তো আমাদের প্রতিদিনই দরকার, বাবু তো ডাল ছাড়া খেতেই পারে না। এখন চলে আসলাম আবার ডাইনিংয়ে, মানে একটু সরিষা বাটবো, সরিষা, সাদা সরিষা, কালো সরিষা, আর একটু ওটাকে কী বলে পোস্তদানা, আর লবণ আর মরিচ আর জিরে, এটা দিয়ে একটু বেটে নিচ্ছি, কারণ ব্লেন্ডারে না এত কম জিনিস ব্লেন্ড হয় না। আর সরিষাটা আমি দেখছি মিক্সার ব্লেন্ডারে তেমন সুন্দর মিশ হয় না, তাই চিন্তা করলাম একটু ডাইনিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেটে নিয়ে আজকে একটু বিলে মাছ রান্না করব। আর এই ফাঁকে আবার যে একটু দেখলাম যে লাউটা আমার হয়ে গেছে, মানে লাউ সবজিটা এমন বেশি জাল দিলে কেমন টক টক হয়ে যায়, কিন্তু লাউটা আজকে সিদ্ধই হচ্ছে না, কি আর করা, এখন এভাবেই নামিয়ে ফেলবো। আর সরিষাটা আর একবার বেটেছিলাম, আর একবার একটু বেটে নিচ্ছি। এই যে হয়ে গেল আমার সরিষা বাটা, লাউটাও হয়ে গেল। এখন শুধু বেলে মাছটা রান্না করব। সবজি অনেকই ছিল, কিন্তু গরমে না রান্না করতে ভাল লাগে না। এই যে এখন বেলে মাছটা একটু ভেজে নেব হালকা, কারণ বেলে মাছটা তো বেশি নরম, একটু না ভাজলে না কেমন জানি ভেঙে যায়। আর যখন বেলে মাছটা রান্না করব তখন আমাদের কারেন্টটা চলে গেল, আর আসলোই না। এই রান্নাঘরটা তো অন্ধকার, আলোটা তেমন হচ্ছে না। চার্জার লাইটটা নিয়ে নিলাম, তারপরও সুন্দর হলো না ভিডিওটা করা। যে মাছটা একটু উল্টিয়ে নিচ্ছি। আর চার্জার লাইটটা না চার্জ ছিল না, তাই এই জন্য মোবাইলেরও একটু লাইট জ্বালিয়ে নিলাম, কারণ কারেন্ট তো যায় না, এই কারণে ওটা চার্জও দেওয়া হয় না। কারণ মাঝে মাঝে আলোটা আসে, আবার মাঝে মাঝে চলে যায়। মাছটা ভাজা হয়ে গেল। এখন একটু জিরে ফোড়ন দিয়ে, জিরে না তো সরি, কালি জিরা ফোড়ন দিয়ে সরিষাটা দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু মরিচের গুঁড়ো, কারণ ওটার ভিতরে যখন সরিষাটা বেটেছিলাম ওখানে কাঁচামরিচও দিয়েছি, কিন্তু আমার ছেলে তো এটা খাবে না। সে পরে খাওয়ার সময় বলল আমি শুধু একটু সরিষা খাবো। বললাম যে ভালোই লাগলো বাবা, একটু খেয়ে দেখো, আসলেও ভালো লাগছে। কিন্তু দীপের বাবাই স্বীকার করলো না, এটা নিয়ে খুব মজাও করলাম। আমি বলার পর পরে বলল যে না খারাপ হয়নি। এই যে এখন একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। আসলে সর্ষে ইসে এরকম একটু সরিষার তেলটা দিলেই ভালো হয়। হয়ে গেল রান্না বান্না। এখন একটু নিজের জন্য সময় বের করে নিলাম। আসলে আমরা মেয়ের এরকমই, সংসারের কাজ করতে করতে নিজেদের জন্য একটুকু সময় দিই না, তবে সবারই উচিত। হ্যাঁ, কারণ এই দেখো একটু মুখটা ক্লিনজিং করে নিলাম, কি পরিমাণে ময়লা, মানে কাঁচা দুধ দিয়ে অনেক দিন যাবতই করি না, তা আজকে চিন্তা করলাম একটু কফি দিয়ে একটু ফেস প্যাক বানিয়ে একটু মুখে দেবো। আর মধু দিলাম আর চিনি, কফি, এটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। পরে একটু মানে চালের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে তাও আমি বেশিক্ষণ রাখিনি, এটা বেশিক্ষণ একটু মানে শুকিয়ে গেলে তাহলে ভালো হয়, কিন্তু আমার আবার ভয় লাগে যে যদি ঠান্ডাটা লেগে যায়, এই কারণে। এই যে হয়ে গেল, এখন একটু মুখে লাগিয়ে নেব। ক্লিনজিং করার পর আর মুখটা না ধুলেও হয়, ওভাবেই দেওয়া যায়।
এখন মুখে একটু মানে প্যাকটা লাগিয়ে একটু মাসাজ করে নেব। মাসাজ করার পর কিছুক্ষণ একটু শুকিয়ে নিলে ভালো হয়। এই যে এখন একটু মুখে লাগিয়ে নিচ্ছি, কারণ ভয় লাগে এগুলো দিতে, কারণ এগুলো আসলে প্রাকৃতিক তো, এগুলো করলে স্কিনটাও ভালো থাকে আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়ারও ভয় নেই। তা আমি আর শুকালাম না, এই যে আমি একটা ইসের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। দেখছো স্কিনটা কত সুন্দর হয়ে গেল, মানে 5 মিনিটের ভিতরে স্কিনটা অনেকটা ই হয়ে গেছে। এখন স্নান করে আসবো, স্নানটা করে আসলাম। এখন বাবুকে ভাত দেবো, আমরাও খেয়ে নেব। বাবু তো আমরাও খেয়ে নেব, কারণ অনেকটাই বেজে গেছে। আর এইগুলো না স্নানের আগে করলে ভালো হয়, তাহলে আর মানে কাপড় চোপড় মানে নোংরা হয় না। এই যে লাউ চিংড়ি আজকে যা যা রান্না করলাম, লাউ চিংড়ি আর বাবুর খাওয়া হয়ে গেল। আমরা এখন দুজনে বসলাম। প্রথমে একটু টেস্ট করলাম, আসলে সরিষার মাছটা খুবই ভালো হয়েছে। আর লাউটা বললাম না, লাউটা সেদ্ধ হয়নি তো তাই ভালোও লাগেনি। লাউটা না সেদ্ধ হলে ভালো লাগে না, একটু টক টকও লাগলো। হয়ে গেল লাঞ্চ করা। আর এই যে বিকেলবেলা কি সুন্দর আজকে বৃষ্টি হচ্ছে, রোদও একেবারে কড়া রোদ, তার ভিতরে বৃষ্টি। আর তবে বৃষ্টিটা হয়ে ভালোই হলো, আবহাওয়াটা না অনেক ঠান্ডা হয়ে গেল। গতকালকেও হলো, আজকেও হলো, দুপুরটার সময় যতটা গরম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আর আমার পেজটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবে, কমেন্ট করবে, আর আমার ইউটিউব চ্যানেলটা গিয়ে একটু সাবস্ক্রাইব করে দেবে। Thank you, bye bye, tata.